Hare Krishna, good morning. আমি এই মুহূর্তে আছি পালজাগুল বসন্তপুর থেকে ভিতরে কেশপুর যাওয়ার পথে। এই মুহূর্তে দেখুন নদী বাঁধ, একটা নদী বাঁধের মাঠ, এগুলো সব বাঁধ দেওয়া, বাদাম চাষ হতো, বা বাদাম উঠে গেছে এখন, বাদাম গাছগুলো সব আগুন লাগিয়ে দিয়েছে, ধোঁয়া হচ্ছে দেখুন। হুম, আজ বোধহয় বৃষ্টির সম্ভাবনা আছে, মেঘ ঢুলঢুল করছে, খুব মেঘ সেজেছে, বৃষ্টি হবে। হুম, মেঘ প্রচুর হয়েছে আকাশে। হুম, দাঁড়িয়ে আছি তো বেশিক্ষণ ভিডিওটা করতে পারলাম নি, প্রচুর মেঘ হয়েছে। হুম, রাস্তাঘাট দেখুন, পাশে খুব উঁচু উঁচু রাস্তা, হ্যাঁ প্রচুর রাস্তা রয়েছে। ঠিক আছে, খুব বৃষ্টি এসছে এই মুহূর্তে। আমি সৌগত একটা দোকানে, সৌগতদার দোকান, অনলাইন প্লাস কাপড়ের দোকান আছে, ওইখানে এসে দাঁড়িয়েছি এই মুহূর্তে। বৃষ্টি আসছে, আকাশের ভাবমূর্তি ভালো না। দেখুন দাঁড়িয়ে পড়েছি, গাড়িটা একটু পেপার চাপা দিয়ে, পরিস্থিতি ভালো না মোটামুটি, আকাশের নিম্নচাপ বোধহয়, খুব পরিস্থিতি খারাপ। দাদা তাহলে দোকান খোলা হয় রীতিমতো না?
একদম সব দিন জামাই ষষ্ঠীর স্পেশাল অফার চলছে, হাজার টাকার কেনাকাটা করলেই নিশ্চিত উপহার জেতার সুযোগ।
দাদা ভাইকে দেখাচ্ছি, দাদা ভাই এখন মালটাল গুছাচ্ছে। আচ্ছা, বাহ, সঙ্গে।
একদম।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন, আপনার নামটা, অ্যাড্রেসটা।
হচ্ছে জাগুল, পশ্চিম মেদিনীপুর, বসন্তপুর থেকে ভেতরে চার কিলোমিটার, পাঁচখুরি থেকেও ভেতরে চার কিলোমিটার।
হুম হুম হুম
আসতে পারেন, দূরবর্তী কাস্টমারের জন্য আরও বিশেষ ডিসকাউন্ট আছে,
আচ্ছা আচ্ছা, ওই ওইটা কী আছে হাতে দেখান একটু, দেখিয়ে দেন কাস্টমারকে, দেখিয়ে দেন একটু।
শাড়ি পেয়ে যাবেন
আচ্ছা, শাড়িটা খুব সুন্দর তো, কী দাম আছে এটা?
একদম খুব কম ডিসকাউন্ট একদম চলছে সাড়ে ছশো টাকায়, সাড়ে সাতশো টাকার জিনিস সাড়ে ছশো টাকায়।
মাত্র? বাহ, দেখুন সাড়ে ছশো টাকার জিনিস কত সুন্দর। পরবর্তী কী কালেকশান কী আছে একটু দেখিয়ে দেন।
দেখুন সাড়ে নশো টাকায়, সাড়ে নশো টাকায় হাজার পঞ্চাশ টাকার শাড়ি
হুম, আবার আবার লেস টেস রয়েছে কি? বাহ, হাজার পঞ্চাশ টাকা, নশো টাকা শাড়ি নাকি?
নশো টাকায় পাওয়া যাবে।
বাহ, ওর সঙ্গে স্টেশনারি গুডস রয়েছে, ওগুলো ফ্রি ফ্রি আছে বোধ হয় না আদার্স অন্যান্য কিছু ফ্রি আর রয়েছে?
সব এর সাথে অনেক কিছু ফ্রি আছে, হাজার টাকার কেনাকাটায় অফার।
আচ্ছা, দোকানটা খুব সুন্দর করেছে দাদাভাই। ছোটো দোকান হলে কী হবে, মাল প্রায় ভালোই রেখেছে, ভালো মোটামুটি। মাল কোথা থেকে আসে দাদা? হংকং, এই হং সরি হংকং বলছি, কোথা থেকে? কলকাতা, হাওড়া, হুগলি?
কলকাতা, কলকাতা, কলকাতা আছে,
আচ্ছা বাহ, আমি একটু কোথায় কোথায় হংকং বলে দিই, বলে ফেলি। হ্যাঁ দুন ভাই।
সুরাট থেকে ডাইরেক্ট সিল্ক আছে,
হ্যাঁ বাহ, সুরাট থেকে দাদা ভাই সিল্ক আছে। আর জামদানি টানি ওই সব শান্তিপুর, শান্তিপুর ওই যে জামদানি যে বলে না?
বাংলাদেশি তাঁত আছে, বাংলাদেশি তাঁত, হ্যাঁ বাংলাদেশি তাঁত চলছে
হুম, বাহ,
এখন, বাংলাদেশি তাঁত
হুম, বাহ, বেশ তো।
হুম, খুব সুন্দর ডিজাইনের, দেখলে মনে হবে দূর থেকে সিল্কের শাড়ি, কিন্তু সামনে দেখবেন একদম তাঁতের, বাংলাদেশি তাঁত।
আচ্ছা, সিল্কের শাড়ি কিন্তু তাঁতের মাল। বাজেট কী আছে?
এটা হচ্ছে সাড়ে আটশো টাকা। এর বাজারে অনেক কমা পাবেন, কিন্তু এত ভালো কোয়ালিটির পাবেন না।
আচ্ছা, পাড়টা দেখ। আচ্ছা আচ্ছা, সাড়ে সাড়ে কত বললেন একবার বলুন?
এটা হচ্ছে এটার সাড়ে সাতশোই পাবেন।
সাড়ে সাতশো টাকা মা দাদা, দাদা দেখুন দেখুন।
হ্যাঁ, তিনটার বেশি নিলে আরও বেশ স্পেশাল ডিসকাউন্ট আছে, যদি কেউ একসাথে তিনটা কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কি কালার আছে একটু দেখিয়ে দেন। ওটা খয়েরি কালার মধ্যে, লাল খয়েরির মধ্যে গেল।
আর ব্ল্যাক আছে, ও সব ব্ল্যাকের উপরে আছে, সুন্দর ইয়ং জেনারেশনের খুব ভালো চলে।
এটা একটা ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, বাহ, খুব ভালো কালেকশান আছে দাদা, খুব সুন্দর পাড়টা সুতা খুব সুন্দর লাগছে, কুচিটাও সুন্দর লাগবে বোধহয়, মেয়েরা পরলে খুব ভালো লাগবে।
পাড়ে কুচিতে পুরোটাই অল ওভার প্রিন্ট আছে,
হুম হুম হুম। আদার্স কী আছে? রেডিমেড পোশাক রয়েইছে বাচ্চা থেকে বড়দের পর্যন্ত।
রেডিমেড পোশাক তো আছেই।
হ্যাঁ, ভালো মোটামুটি। আর প্যাকেটিংগুলো বোধহয় খুব সুন্দর লাগছে। এটা বোধহয় কি,
আর একটা সুতির সুতির বেনারসি সব থেকে ট্রেন্ডিং এই মুহূর্তে। হ্যাঁ, ভালো
হ্যাঁ, বৃষ্টিতে এর মধ্যে থেমে গেল বোধ হয়, বেশিক্ষণ দাঁড়াবো না, তবু একটু ভিডিও করছি, দাদাভাইয়ের সঙ্গে একটু সময় কাটাচ্ছি। অনেকদিন পরে দেখা হলো।
সুতির বেনারসি চলছে, একদম সুতির বেনারসি,
দাদাভাই দোকানটা বোধহয় বন্ধ থাকে, আমি যখন আসি বন্ধ থাকে, দুপুর হয়ে যায় তো।
একদম মলমল কটনের উপরে, মালাই কটনের উপরে সুতির বেনারসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
বাজারে অনেক কম দামে পাচ্ছেন ঠিকই, কিন্তু হচ্ছে কোয়ালিটি ভালো না।
হুম
এই হচ্ছে একদম জেনুইন একশো পার্সেন্ট একদম ভালো কটনের উপরে শাড়িটা।
হুম হুম
গ্লেজ থাকছে আপনার ছবার সাতবার দশবার পর্যন্ত ধোয়ার পরেও কোনো কিছু গ্লেজ চটে না।
হুম, বাহ, হ্যাঁ, মা,
এটা হচ্ছে এটার বিশেষত্ব। সুতির বেনারসি মাত্র সাড়ে ছশো টাকায়। যে আপনার ভিডিও দেখে যদি রেফারেন্সে আসে সে ছশো টাকায় পাবে।
হুম, আসে আমার চ্যানেলের মাধ্যমে এলে কম দামে একটু দেবেন।
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে, যোগাযোগ করে আসলে ছশো টাকায় পাবে, কোনো দাম দর করতে হবে না, পঞ্চাশ টাকা এমনি ডিসকাউন্ট।
বাহ বাহ, আচ্ছা, অগড়া বসন্তপুর থেকে ভেতরে পালজাগুল, তাই তো?
জাগুল,
জাগুল, জাগুল নদী বাঁধের পাশে।
হ্যাঁ, সুন্দর সুন্দর সুতির বেনারসি, একদম
বাহ, সৌগতদা। আচ্ছা
সুতির বেনারসি, কুচি প্রিন্ট পাবেন, পুরো কাতান বেনারসি,
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কাতান বেনারসির ডিজাইন চলছে।
আচ্ছা, খুব সুন্দর।
আরো অনেক কালেকশন আছে।
আর আর নতুন কি কালেকশন আছে?
এই দেখুন হ্যান্ডলুমের উপরে যাবে, হ্যান্ডলুমের সাড়ে সাতশো টাকা।
হাল্লুম, হাল্লুম, বাহ, সুতির মাল, একবার কটন, ঠিক আছে, খুব সুন্দর।
হুম, এই দেখুন
ছশো টাকায় এসে যেতে পারে, তাই তো?
সাড়ে সাতশো আছে, ডিসকাউন্ট কিছু আসবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ব্লাউজ কীরকম?
ব্লাউজেরও কালেকশন আছে অনেক রকমের, হাকোবা ব্লাউজ আছে।
ব্লাউজ কালেকশানটা কী আছে? ওই সাইডে দিয়ে আসুন দাদা ভাই, ওটা খুব ভালো লাগছে দেখি, এটা ডান হাতে যেটা ধরেছেন।
পছন্দ করেন সিল্ক খড়গড়া পরতে চাননি, সিল্কের ভারী বা,
হুম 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 হুম, কী দাম আছে?
এটা বারোশো টাকা রেট আছে
বা আপনার তো খুব শান্তিপুরের কাছাকাছি রেটের মধ্যে পাচ্ছেন, কাস্টমার পাবে, তাই তো?
একদম বারোশো, হ্যাঁ একদম।
বাহ, বারোশো টাকা,
হ্যাঁ, লোকাল নিকটবর্তী বড় বড় দোকানের যা রেট, মেদিনীপুরের রেটের থেকেও আপনি কম পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
মেদিনীপুরের বড় বড় দোকানে যা রেট চলছে, এমনও আছে অনেক কাস্টমার পুজো কেনাকাটা মেদিনীপুরে করেছে, দিয়ে ঠকে গিয়েছে বলে নেক্সট তারপরে ভাইফোঁটার কেনাকাটা আমাদের এখান থেকে করেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে ছোটো দোকান হলেও কি আমরা খুব জেনুইন মাল রাখেন এবং জেনুইন মাল এবং কম দামও দেন।
হ্যাঁ, সব সব কালেকশানই রয়েছে। হ্যাঁ, এবার তারপরে হচ্ছে সব থেকে বড় ব্যাপার, আপনি হচ্ছে এখন যদি একবার অন্তত কিনে নিয়ে যেতে যান, বিশ্বাসটা তাহলেই বুঝতে পারবেন যে এর কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা।
হুম, আচ্ছা, thank you.
একটা বার কিনে নিয়ে যান, যে কোনো প্রোডাক্ট একটা বার কিনে নিয়ে যান, তারপরে বিশ্বাস হবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এমনি লেডিস কুর্তি থেকে শুরু করে সব কিছু থাকে, শাড়ি, ব্লাউজের বিভিন্ন প্রচুর কালেকশন থাকে, ব্লাউজের আছে প্রচুর।
আচ্ছা, ওই ওই গোল্ডেন গোল্ডেনটা ওই ব্লাউজটা একটু দেখিয়ে দেন।
এই দেখুন,
ও মাই গড, ক্যা করি, এটা খুব সুন্দর
দেখুন, এই দেখুন গোল্ডেন,
গোল্ডেন। মানে এটা সোনার নেকলেসের যারা পরেন তাদের সামনে তারা যদি পরেন খুব ভালো লাগবে, একটু শরীর স্বাস্থ্য।
একদম ডবল কাপড় দেওয়া আছে, সুতির সুতির কাপড় দেওয়া আছে।
আচ্ছা
অনেকের ভয় থাকে কোনো টেলারিংয়ে কোনো যাওয়ার ব্যাপার নেই, একদম বত্রিশ তো বত্রিশ জেনুইন মাপ পাবেন আপনি, ছত্রিশ তো ছত্রিশ, বত্রিশ তো বত্রিশ, কোনো মাপের।
আচ্ছা আচ্ছা, প্রাইস কি আছে?
এটা দুশো আশি টাকায় পাচ্ছেন।
বাহ,
এটা যদি আপনি কাটিয়ে করতে যান সাড়ে তিনশো টাকার উপরে যা রেট যাবে।
অব অবশ্য কাটিং দাদা এখনই বোধহয় তো একশো আশি টাকা দুশো টাকা কাটিং চার্জ নিয়ে নেয়, তাতে কেটে নেয় বেটার।
হ্যাঁ হ্যাঁ, তার জায়গায় একদম কিনে নেওয়া বেটার,
আপনারা আড়াইশো টাকা বলছেন, ওখানে কাস্টমার আমার চ্যানেলে এলে পরে আরও কেউ দু দুশো হতে পারে হয়তো, দুশো বিশ তিরিশ।
একদম। ওটা আবার ডিসকাউন্ট আছে, ওটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, আর দু একটা কালেকশন করুন, দেখান দেখি। বেরিয়েছে দেখুন, বৃষ্টিটা থেমে গেছে, এই মুহূর্তে যেতে পারি বোধহয় বাড়ির দিকে রওনা হতে পারি। খুব মেঘ পড়েছে মোটামুটি, বৃষ্টি হতে পারে, হুম, একটা সম্ভাবনা রয়েছে, তো দেখছি।
ব্লাউজগুলো আপনারা এখন অনলাইন থেকে কেনেন, এখানে কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটা আড়াইশো টাকায় পেয়ে যাবেন, অনলাইনের রেটের থেকেও কম পাবেন।
মাত্র, আচ্ছা,
এই দেখুন, এগুলো দুশো টাকায়।
মাত্র দুশো।
হ্যাঁ, অনলাইনে দেখবেন আড়াইশো টাকা, দুশো ষাট টাকা, সত্তর টাকা লেখা আছে।
আচ্ছা
আবার ভিডিও রেফারেন্সে আসলে তো আরও কম দাম আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম হাকোবার নানা রকম কালেকশান আছে।
আচ্ছা, চ্যানেলের নামে যদি আসে, আর চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করলে পরে একটু কম টম আসবে বোধহয় নাকি?
হ্যাঁ একদম। হ্যাঁ, সে তো সে তো আছেই, সে তো আপনার এই এরকম বাঁধার আছে, তিন দুটো ইয়ের বাঁধার, এরকম নানা রকম কালেকশান আছে, অনেক আরও নতুন নতুন অনেক কালেকশান আছে, আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা দাদা দেখছি আপনার গ্লুকন-ডি কাস্টমারকে খাওয়ান নাকি মাঝে সাঝে?
একদম গ্লুকন-ডিও চলছে, দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন, দুশো কুড়ি।
আচ্ছা, না কাস্টমারকে খাওয়াননি?
না, কাস্টমারদেরকে খাওয়ানোর জন্য আছে,
আর জলদি চলে আসুন তাড়াতাড়ি, একবারে খুব কম দামে পেয়ে যাবেন আপনার জাগুল থেকে পেয়ে যাবেন খুব কম দামে পোশাক, রেডিমেড পোশাক, শাড়ি, ব্লাউজ ইত্যাদি।
কাস্টমারদেরকে প্রতিটি কাস্টমার
দেখুন আপনার সঙ্গে কাস্টমার এলে পরে গ্লুকন্ডিটাও খাওয়াচ্ছেন দাদা ভাই, আবার তেলও আছে বোধহয় দেখছি, ফ্রি দিচ্ছে বোধহয়। হাজার টাকার কেনাকাটা করলে তার সঙ্গে ফ্রি রয়েছে, গিফট রয়েছে।
গ্লু নানা রকম ওই রকম আকর্ষণীয় উপহার আছে ওখানে, আকর্ষণীয় উপহার দেওয়া আছে।
বাহ, রেডিমেড জামাও রয়েছে দেখি।
এই দেখুন আরেকটা ব্লাউজের ভালো কালেকশান একটা দেখে নিন, খুব ভালো লাল সাদার উপরে, মেয়েদের সব থেকে ভালো চয়েসের একটা ভালো কালার, এটা হচ্ছে হাকোবার উপরে যাচ্ছে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এই দেখুন ছোট হাতা, কুচি সিস্টেম আছে, খুব ভালো, দাম একদম কম আছে, একশো আশি টাকা, দুশো কুড়ি পঁচিশ টাকায় চলছিল, এখন জামাই ষষ্ঠীর জন্য দেওয়া হচ্ছে।
হুম হুম বাহ, আচ্ছা আচ্ছা, অফার চলছে, ষষ্ঠীর অফার চলছে, জামাই ষষ্ঠীর অফার।
একদম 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 একদম।
আচ্ছা ভালো।
আর ভালো ভালো জামার কালেকশানও আছে, কুর্তা জামা আছে, যে কটনের স্যুট, জিন্সের স্যুট আছে, একদম জেনুইন মাপ জিন্সের স্যুট আপনার ছশো টাকা, আপনার সাড়ে চারশো টাকা থেকে জিন্সের স্যুট আছে, ভালো কোয়ালিটির।
হুম আচ্ছা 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 আচ্ছা, আপনার কুর্তি আছে তো? আপনার কি কুর্তি কী দামে আছে বলুন তো?
কুর্তি কুর্তি আছে, কুর্তি আছে একশো ষাট টাকা থেকে স্টার্ট আছে কুর্তি।
নাইটি, নাইটি ওই বোতাম লাগানো নাইটি হবে আপনার কাছে?
বোতাম নাইটি আছে, বোতাম নাইটি আছে, এটা একটু ভালো কাপড়ের, মলমল কাপড়ের উপরে।
আচ্ছা দেখান দেখি। হুম, এটা বিবাহিত মেয়েদের একটু সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আড়াইশো টাকায় পাবেন।
আচ্ছা, মাত্র সুতিটা কেমন কী ব্যাপার সেটা জানি না।
সুতি একদম ভালো কোয়ালিটি, যারা নিয়ে গেছে আরও বারংবার আসছে, অর্ডার দিচ্ছে।
আচ্ছা
এটা ওভার সাইজের নাইটি দেখালাম, এটা যারা লং লং একদম খুব লম্বা আছেন তাদের পক্ষে খুব একদম।
আচ্ছা, ওভার সাইজ। আচ্ছা, একটু শর্ট সাইজ হলে বেটেদের।
হ্যাঁ আছে, সেটাও আছে, সেরকমও আছে, কম দামি কম দামিরও আছে,
হুম, দেখুন নাইটির কালারটাও খুব সুন্দর, সুতির মাল একবারে।
একদম পিওর সুতির উপরে আসবে, মলমল কটনের উপরে আছে।
হুম, আচ্ছা,
আপনি তো হাতে নিয়ে দেখতে পাচ্ছেন কীরকম কীরকম কি কোয়ালিটি আছে।
হুম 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 বুঝতে পারছি। না না ঠিক আছে, ভালো আছে।
এই দেখুন,
আর কি আছে?
এই দেখুন, এটা একটা স্যান্ডো টাইপের আছে, হাতা কাটার উপরে নাইটি আছে।
হুম, আচ্ছা, ওটা কি হাতা পোড়া ছিল?
হ্যাঁ, ওটা হাতা পুরো বলতে মিনি হাতা।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন এইরকম টাইপের আছে। এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা, পঁচাত্তর টাকায় এসে যাবে, একশো পঁচাত্তর টাকা।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পঁচাত্তর টাকা সত্যি।
হুম, একদম সুতির।
বাহ। আর এটা হাতা ছিল দাদা।
হুম হুম হুম, ওটা হাতা, ওটা হাতা বোতাম।
আচ্ছা, আর নতুন কালেকশান কিছু?
কাতান বেনারসি পাবেন একদম হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আছে, কাতান বেনারসি আছে।
হাজার টাকা করে বেনারসি, বাহ, খুব কম দাম।
হ্যাঁ, এই দেখুন, যেটা আপনারা ওই বারোশো টাকা, বারোশো কোথাও চোদ্দোশো আঠেরোশোয় কেনেন, সে জিনিস হাজার টাকায় পাবেন।
হাজার টাকা বেনারসি দাদা ভাই, দেখুন একবারে টিয়া কালার, কচি কলা পাতা। হুম,
আর দাদা রেফারেন্সে আসলে আরও একটা এর সঙ্গে ওই যে হ্যাঁ হাজারের যে রেফারেন্স আছে, হাজারের যে আছে, হাজারের যে ছাড় আছে, সেই গিফট ছাড়াও আলাদা একটা ডিসকাউন্ট আছে
আচ্ছা আচ্ছা, চ্যানেলের মাধ্যমে এলে পরে একটু কম হবে। হুম, বাহ দাদা, চেকটাও ভালো লাগছে খুব, ছাপটাও খুব সুন্দর।
একদম। এর এর সঙ্গে আলাদা ব্লাউজ কিনতে হবে, সেসব ব্লাউজও পাবেন।
হুম,
এখন এরকম ধরনের ব্লাউজও পেয়ে যাবেন, কিনতে হবে আলাদা করে ব্লাউজ আছে।
বাহ। হুম,
পেছনে হুক নেই, অথচ হুকের ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আবার আপনার নাম অ্যাড্রেসটা বলে দেন কাস্টমারকে একটু, ওনারা সাথে জেনে নিক।
রাধাকৃষ্ণ বস্ত্রালয়, ঠিকানা হচ্ছে জাগুল। আপনি যদি বসন্তপুর থেকে আসেন, আপনি হলদিয়াগামী বাসে যদি মেদিনীপুর আসার পথে বসন্তপুর বাস স্ট্যান্ড থেকে আপনার চার কিলোমিটার ভেতরে পড়বে দোকানটা, জাগুল।
লোকেশানটা বলুন। হুম হুম
আর যদি আপনি কেশপুর রুট মেদিনীপুর থেকে কেশপুর দিয়ে আসেন, পাঁচখুরিতে নামতে হবে।
পাঁচ হুম
পাঁচখুরি যে হাট, বড় হাট, ওই পাঁচখুরি থেকে ভেতরের রাস্তায় আসতে হবে।
হুম
অটো টোটোর যোগাযোগ রয়েছে।
হুম।
আপনি এসে রাধাকৃষ্ণ বস্ত্রালয় নাম্বারে ফোন করতে পারেন।
হুম।
Contact number eight one four five triple zero four three five, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
হুম।
আর দাদার মাধ্যমে এই চ্যানেলের থ্রু দিয়ে আসতে যা আসেন যদি, তাহলে হাজার টাকার কেনাকাটা গিফট তো থাকছেই, তার উপরে স্পেশাল ডিসকাউন্টের একটা ব্যবস্থা থাকবে।
Thank you, খুব সুন্দর, খুব সুন্দর। নামটা বলে ফেলেন দাদা ভাই।
সৌগত গোস্বামী।
হুম। যাক বল।
আমাদের সব কিছুতেই নতুনত্বের ছোঁয়া সবসময়ই থাকে, আপনারা এসে একবার ট্রাই করে যান।
হুম। আচ্ছা, Thank you. ভালো লাগলো। পরবর্তী ভিডিওটির জন্য সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে।